এবং কিয়ামতের মাঠ মাঠে মানুষের যে অবস্থা হবে। আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, হে আদম। মানে কিয়ামতের মাঠে মহান আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে আদম। তখন আদম আলাইহিস সালাম, আমাদের পিতা আদম, তখন বলবেন, হে আমার প্রতিপালক, আমি আপনার দরবারে উপস্থিত। তখন উচ্চ কণ্ঠে বলা হবে, আদম, তোমার সন্তান হতে তোমার তোমার সন্তানের মধ্যে জাহান্নামীরাকে বের করে দাও। তখন আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, কয়জন জাহান্নামী? তখন মহান আল্লাহ বলবেন, প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামীকে তুমি লাইন থেকে বের করে দাও, লাইন থেকে তুমি আলাগ করে দাও। তারা প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামী। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য শুনে তখন সাহাবীগণের মুখ একদম পরিবর্তন হয়ে গেল, তাদের চেহারা একদম কালো হয়ে গেল, তারা কান্না কাটা শুরু করে দিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চিন্তা করো না আমার সাহাবীরা, তোমরা চিন্তা করো না, প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ যেগুলি জাহান্নামে যাবে তারা হবে ইয়াজুজ মাজুজের সম্প্রদায়, এবং যা যে একজন মানুষ হবে তা সেগুলি হবে তোমরা। তারপর সব সাহাবীগণ জোরে কণ্ঠে জোরে আওয়াজ করে বলল, আল্লাহু আকবার। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ যেগুলি জাহান্নামে হবে তারা হবে ইয়াজুজ মাজুজের সম্প্রদায়, তারা হবে ইয়াজুজ মাজুজের সম্প্রদায়। তখন সাহাবীগণ জোরে উঁচু কণ্ঠে বললেন, আল্লাহু আকবার। তো প্রিয় ভাই সকল, আমরা আজকে কিয়ামতের মাঠের ব্যাপারে আলোচনা করে বুঝলাম যে যদি কোনো মানুষ, যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের বাবার কিয়ামতের মাঠে সাহায্য করতে না পারে, তাহলে এই পীর এবং এই মুরিদের যে সিলসিলা চলছে, এই হালুয়া খাওয়ার যে সিলসিলা চলছে, এই পীরের মাজারে হুক্কা খাওয়ার যে সিলসিলা চলছে, সেগুলি তাদের কি অবস্থা হবে? তারা চিন্তা, তারাকে চিন্তা ভাবনা করা উচিত, তারা কিভাবে যে কিয়ামতের মাঠে রেহাই পাবে।
আমাদেরকে এসব জিনিস থেকে মহান আল্লাহ যেন বাঁচা বাঁচিয়ে রাখেন এই বলে, আর আমরা নিজকে ভালো করার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার চেষ্টা করব এবং যেভাবে হোক আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করব এবং নিজের আহলে পরিবারকে পথভ্রষ্ট থেকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করব। এবং এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।